আল্লাহর ইশারা ছাড়া একটা গাছের পাতাও লড়ে না। এখানে দেখুন কারেন্টের উপরে একটি গাছ পড়ে যে কি অবস্থা, ভয়ানক অবস্থা হয়ে গেছে, একদম ফায়ার হয়ে সব আগুন ধরে গেছে। ও মাই গড, আল্লাহ রক্ষা করো মাবুদ। দ্বিতীয় নম্বরে দেখুন এই লোকটা হেঁটে যাচ্ছে, আর এখানে একটা প্লেন সিট জড়ার ইয়েটা কিভাবে বাষ্প হয়ে গেল। ও মাই গড। তৃতীয় নাম্বারটা দেখুন, এখানে লিফটলে একটা কাজ করতেছিল একটা বিল্ডিং, অনেক বিল্ডিং এর উপরে একজন ছুটে গেছে, আরেকজন অনেকে বাঁচার চেষ্টা করছে। এখানে একটি লোক দৌড়ে আসছে, দৌড়ে টেনে উঠতে যাচ্ছে, কিন্তু এখানে পুলিশটি না থাকলে ওনাকে আর হয়তো বা পাওয়া যেত না, মারা যাইতো ট্রেনের তল পড়ে। এই যার দেখুন প্লেন গ্লাস করেছে, পানির কাছাকাছি যে পড়েছে, তারপরে সেই প্লেন আগুন ধরে গেছে। ও মাই গড, আল্লাহ সবাইকে রক্ষা করুন মাবুদ, কি অবস্থা। এই জায়গাটা দেখুন, আসলে কোনো কিছু না থামার আগে নামলে যা অবস্থা হয়, এই লোকগুলো না থাকলে একে বাঁচাইতে হয়তো পারতো না, তলে ঢুকে গেছিল। ও মাই গড। এই জায়গাটা দেখুন, এখানে একটি খনন করার টাইম একটি কুকুর চলে এসেছিলো। কুকুরটা উঠার জন্য অনেক মানে লাফাজাবান করছে, লাস্টে এই স্কুবাটা দিয়ে তোকে আবার উপরে তোলা হলো, কুকুরটার জানে বেঁচে গেল। তারপর এখানে দেখুন একটি গাড়ি দাঁড়িয়ে আছে, একটি বন্য একটা গরু এসে মাইরে, ও মাই গড, চুরমার করে ফেলে দিল। কি কারণে তাকে মারছে কিছু বোঝাই যাচ্ছে না। ও মাই গড। তারপর এখানে একটি দেখেন ট্রেন চলে এসেছে, তাহলে লাস্টে গাড়ি থেকে নেমে গেছিলো, লাস্টে ওই গাড়িকে তো একদম চুরমার করে ফেললো ভেঙে। আল্লাহ। এখানে মহিলাটা দেখুন, মহিলাটা না হটলে হয় একটি গাড়ি পেরে ফেলে গেছে, নাহলে একদম ওকে পিষে দিত। ও মাই গড, ট্রাকটার কি অবস্থা হয়ে গেল দেখছেন। এখানে দেখুন নদীর ধারে, তার জন্য এগুলো ঢলন আসতেছে। তারপর এখানে দেখুন, এখানেও তাই একই অবস্থা, নদীর ধার তো এর জন্য সব ঢলে পড়ে যাচ্ছে। ও মাই গড, গাড়ি ঘোড়া যা ছিল সব চলে গেল। আল্লাহ রক্ষা করো সবাইকে। এখানে দেখুন ঝড় এত পরিমাণ যে মানুষকে শুদ্ধে উড়াইলে চলে যাচ্ছে, দেখছেন কি অবস্থা। তারপরে দেখুন এখানে লঞ্চে এত পরিমাণ মানুষ উঠেছে, লাস্টে লঞ্চই ডুবে যাবে। আল্লাহ এদের সবাইকে রক্ষা করো মাবুদ, হেদায়েত দান করুন সবাইকে, আমিন। আল্লাহ রক্ষা করো আল্লাহ, কি অবস্থা। এই যা দেখুন ঘূর্ণিঝড় বাস্তবে দেখুন, এ আল্লাহ কি অবস্থা দেখছেন, ঘূর্ণিঝড় কাকে বলে। তারপরে এই যে ঝড় দেখছেন কি অবস্থা, ঝড়ে কি ওরে আল্লাহ। তারপরে এখানে দেখুন, এখানে তেল পাম্পের মানে ছাদ পর্যন্ত উড়াইলে চলে যাচ্ছে, এত পরিমাণ ঝড়ের গতি। ও মাই গড, আসলে এলো আসলে আল্লাহ তাকে রক্ষা করবে এই গাড়ি ড্রাইভারকে, নাহলে দেখুন গাড়িটা পাস করার পরেই একদম ভেঙে চলে সব পড়ে গেল পাহাড়। এখানে ঘোড়াতে।